মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমকপ্রদ হাদিস বর্ণনা করেছেন হকের বিষয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছিলেন, আতাদরুনা মানিল মুফলিস, হে সাহাবীরা তোমরা কি জানো প্রকৃত নিঃস্বকে, প্রকৃত অভাবীকে, প্রকৃত ভিখারিকে? তখন সাহাবাগণ বললেন, আল মুফলিসু ফিনা মাল্লা দিনারা ওয়ালা দিরহামা। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি প্রকৃত অভাবী ওই ব্যক্তি যার কোনো টাকা পয়সা নাই, যার কোনো ধন দৌলত নাই, এই ব্যক্তি অভাবী, এই ব্যক্তি ভিখারি, এই ব্যক্তি প্রকৃত দরিদ্র। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসলে প্রকৃত দরিদ্র ওরা নয়। আমার উদ্দেশ্য হলো কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতের মধ্য থেকে এমন কিছু লোক আল্লাহর সামনে উপস্থিত হবে, তাদের আমল নামায় নামাজের কোনো অভাব নাই, হজ যাকাত রোজার কোনো অভাব নাই, দান সদকার কোনো অভাব নাই, কোরআন তেলাওয়াত তাসবিহ তাহলিলের কোনো অভাব নাই। এইভাবে সে কিয়ামতের দিন উঠবে, অর্থাৎ পাহাড় সমান আমলের বোঝা নিয়ে উঠবে। এবং তারা আবার এই অবস্থায় উঠবে যে তারা নামাজি ছিল, রোজাদার, হজ যাকাত তাসবিহ তাহলিল তাদের আমলের কোনো অভাব ছিল না, কিন্তু দুনিয়াতে তাদের একটি বদ অভ্যাস ছিল, তারা মানুষের জমির আইল ঠেলে খাইত, তারা মানুষের জমি জালিয়াতি করে লিখে নিত, তারা মানুষকে অপমান অপদস্থ করত, তারা ক্ষমতার পাওয়ার খাটাইত, তারা নিজেদের সন্তানাদি বেশি থাকার কারণে লাঠির প্রভাব দেখিয়ে গরিব অসহায়ের উপর জুলুম নির্যাতন করত, এমনকি রিক্সাওয়ালার টাকা ভাড়া কম দিত, গরিব দুঃখীকে চড় থাপ্পড় দিত। এক কথায় মানুষের হক তারা নষ্ট করত, যতভাবে হক নষ্ট করা যায়। ভালো করে শুনবেন, আপনি যত বড় হাজি হন না কেন, যত বড় নামাজি হন না কেন, যত বড় আল্লাহ ওয়ালার লেবাস ধরেন না কেন, এই হাদিসটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। কারণ আপনার পরিবর্তন এখানেই ঘটাইতে হবে, তাহলেই জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আর যদি আপনার পরিবর্তন এখানে না ঘটাইতে পারেন, কিয়ামতের ময়দানে আপনি অপমান অপদস্থ হয়ে জাহান্নামে নিক্ষেপ আপনাকে করা হবে, নাউজুবিল্লাহ। সমাজে এরকম লোক আছে কিনা? লেবাসধারী লোক আছে কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে এসছে, সুদ খায়, আছে কিনা? ঘুষ খায়, অপরের হক নষ্ট করে, সারা জীবন আকাম কুকাম কইরা বুড়া বয়সে এসে তসবি 500 দানার তসবি একটা লইয়া মসজিদে ইমামের পিছে আজান দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আছে কিনা? এই সমস্ত লোকদেরকে বলতে চাই, ইনসাল্ট করা উদ্দেশ্য নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে এই লোক আমলের পাহাড় নিয়ে উঠবে, আমলের পাহাড় নিয়ে উঠবে, অথচ তার বিরুদ্ধে মামলা দায়ের করবে, জালিয়াতি করে জমি যার লিখে নিয়েছে সে, রিক্সাওয়ালার টাকা ভাড়া কম দিয়েছে সে, লিভারের টাকা দেয় নাই, শ্রমিকের টাকা বাকি রেখেছে দুনিয়ায়, বাটপারি সিটারি করেছে, গম চুরি করেছে, রিলিফের টিন চুরি করেছে, রাস্তা ব্রিজ চুরি করেছে। রাস্তা ব্রিজ তো চুরি করা যায় না, যায় এত বড় ব্রিজ সে চুরি করে রাখবে কই? কিন্তু না, ব্রিজের টাকা মাইরা দিছে। আছে না এরকম ঘটনা? এরকম অপরের যত হক নষ্ট করেছে, আল্লাহ রসুল বলেন যে যখন তারা এইভাবে উঠবে, সমস্ত মানুষ যারা পাওনাদার তারা তাকে ঘিরে ধরবে আর বলবে, আল্লাহ আজ আমি এই ব্যাপারে, এই ব্যক্তির ব্যাপারে কমপ্লেন দিতে চাই, আপনার আদালতে মামলা দায়ের করতে চাই। এই লোকটি হাজী ছিল, এই লোকটি গাজী ছিল, এই লোকটি আলেম ছিল, কিন্তু সে আমার হক নষ্ট করেছে। আমি দরিদ্র থাকার কারণে আমার জমা জমি জালিয়াতি করে লিখে নিয়েছে। এমন এমন সন্তান উঠবে যে আমার বাবা মারা যাওয়ার কারণে আমার চাচা এতিমের আশ্রয়ে আমাকে রেখে আমার বাবার সম্পদ লিখে নিয়েছে। বোনেরা উঠবে, আল্লাহ আমার ভাই, আপন মার পেটের ভাই, বাবার সম্পদ আপনি যতটুকু বন্টন করে দিয়েছিলেন, একজন পুরুষ দুইজন নারীর সমান সম্পদ পায়, সেই হিসাবে আমি আমার ভাই থেকে অর্ধেক সম্পদের পাওনাদার ছিলাম, আমার ভাই আমাকে সেই সম্পদ দেয় নাই, বাবার সম্পদ সে 2 বিঘা নিয়েছে, আমাকে মাত্র 2% দিয়েছে। এরকম ভাইয়ের ব্যাপারে বোন কমপ্লেন নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, এরকম ভাবে পার্শ্ববর্তী প্রতিবেশী দাঁড়াবে, আল্লাহ তার রাস্তা ব্যবহার করার কারণে সে আমাকে চড় থাপ্পড় দিত, আমাকে ইনসাল্ট করত, কষ্ট দিত। এক কথায় যে যাকে যেভাবে কষ্ট দিয়েছে, আর্থিক কষ্ট, জমাজমির কষ্ট, টাকা পয়সার কষ্ট, ব্যবহারের কষ্ট, যত প্রকার কষ্ট দিয়েছে, প্রত্যেকটা ব্যক্তি সেদিন আল্লাহর সামনে তার বিরুদ্ধে মামলা দায়ের করে ঘিরে ধরে রাখবে। আল্লাহ রসুল বলতেছিলেন। এরপরে আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, তারা যে মামলা দায়ের করলো এটা সঠিক কিনা বলো। তখন সেই বান্দা মিথ্যা বলার কোনো উপায় আছে বলেন? কিয়ামতের দিন দুর্বিষহ, কেউ কাউকে ক্ষমা করবে না। যারা মানুষের হক নষ্ট করতেছেন, বিশেষ করে যুবক ভাইরা, ফল ফসল মানুষের অবৈধভাবে খায় অনেকে, সবাই না, অনেকে খায়। হাঁস মুরগি আছে কিনা? যদিও হাঁস মুরগি দাম কম, কিন্তু না, এটাও কিন্তু অপরের হক, ঠিক কিনা বলেন? যারা ভাইরা রয়েছেন, বোনদের সম্পদ সমানে খাইতেছেন, বাবা মৃত্যুর সময় মেয়ে যায়, বাবা ভাইকে তুমি দিলা 10 বিঘা, আমার সম্পদ কই? বাবাই বলে আমি দিলাম তোমাকে দোয়া করে, তুমি সারা জীবন খাবা ভিক্ষা করে, তোমার জন্য আমার দোয়া থেকে গেল। নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহর বিধান হলো একজন পুরুষের অংশ দুইজন নারীর অংশের সমান। এই বিধান কার? আল্লাহর। এই বিধানের মধ্যে যদি কেউ পণ্ডিতি করে, সে হতে পারে বড় আলেম, হতে পারে মসজিদের সভাপতি, সেক্রেটারি, মাদ্রাসার বড় কমিটি, হতে পারে সে দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হতে পারে সে বড় হাজি গাজী, হতে পারে সে প্রভাবশালী, সমস্ত প্রভাবশালী। এরকম যদি কারো অভ্যাস থাকে, সে আসলেই কোনো ভালো লোক নয়, হারামখোর। এটা লগন সবচেয়ে বড় লেবাসদারি শয়তান, ঠিক কিনা বলেন? মানুষের হক নষ্ট করে আল্লাহর সামনে পার পেয়ে যাবে এত সহজ। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাগরের পানি পরিমাণ সমস্ত প্রযুক্তি আল্লাহর কাছে রেখে দিয়ে মাত্র আঙ্গুলের মাথায় এক ফোঁটা পানির প্রযুক্তি আল্লাহ দুনিয়ায় দিয়ে দিয়েছে। মানুষ এই প্রযুক্তি পেয়ে, এইটুকু ব্রেন পেয়ে মানুষ কি না করতেছে, ঠিক কিনা বলেন? মানুষের প্রযুক্তি মানুষই আটকে যাচ্ছে, ঠিক কিনা? এই যে ক্যামেরা, সিসি ক্যামেরা তৈরি করছে মানুষ, এই তৈরি করে নিজেরাই আটকে যাচ্ছে। যেমন আমাদের ওদিকে একটা ঘটনা ঘটেছে, আর্মিদের পিটিয়েছে, আর্মিদের মেরেছে গোপালগঞ্জে, নিজেরা ভিডিও করছে যে আর্মিদের মারতেছে। এখন আমার এলাকায় কোনো পুরুষ লোক রাত্রেবেলা ঘুমাইতে পারে না, বাসায় থাকতে পারে না, আর্মিরা এসে ধরে নিয়ে যায়। চিন্তা করেন, আল্লাহ তাআলার সামনে পার পাওয়ার কোনো উপায় নাই। হাজী সাহেবদেরকে বলবো, কমিটি সাহেবদেরকে বলবো, যাদের মধ্যে এই ধরনের কু অভ্যাস রয়ে গিয়েছে, বোনের হক মেরে দিয়ে আপনি মনে করতেছেন জিতে গেছেন, বিশ্বকাপের মতো জিতে গেছেন আপনি, আসলে আপনি জিততে পারেন নাই। কিয়ামতের ময়দানে আপনার মতো ভিখারি, আপনার মতো অপদস্থ, আপনার মতো নিঃস্ব আর কেউ হবে না। এজন্য আদায় করেন হক, সর্বপ্রথম আল্লাহর হক আদায় করেন, দ্বিতীয়ত মাতা পিতার হক আদায় করেন, তৃতীয়ত আপনার বোন ভাইদের সম্পদ দিয়ে তাদের হক আদায় করেন, পাই টু পাই হিসাব করে দিয়ে চাচা ফুফুদের হক আদায় করেন। এমন লোক রয়েছে, এই সমাজেও রয়েছে, আমাদের সমাজেও রয়েছে, সমস্ত জায়গায় রয়েছে। সমস্ত সম্পত্তির মালিক হয়ে জালিয়াতি করে, চিটারি করে, বাটপারি করে মসজিদের সভাপতি হয়ে যায়, আছে কিনা? মাদ্রাসার সভাপতি হয়ে যায়। আর চিন্তা করে মাদ্রাসার সভাপতি হইছি, মসজিদের সভাপতি হইছি, ইমামের দোয়া প্রতি সপ্তাহে হইতাছে, আল্লাহ বুঝি মাফ করে দেবে। এটা কি সম্ভব? এটা কি সম্ভব বলেন? কখনোই সম্ভব না। হকের আলোচনা আল্লাহ রসুল বলতেছিলেন, এই নিঃস্ব, প্রকৃত নিঃস্ব এই ব্যক্তি আমলের পাহাড় নিয়ে দাঁড়াবে আল্লাহর সামনে। আল্লাহর সামনে দাঁড়ানোর পরে সমস্ত পাওনাদার এসে বলবে, আল্লাহ, একদিন আমার রিকশায় এই ব্যক্তি উঠেছিল, আমি দুর্বল থাকার কারণে একটা চড় দিয়েছিল আমাকে, আজকে আমি দুনিয়ার মধ্যে আমি এই চরের প্রতিবাদ করতে পারি নাই, আমি এই চরের প্রতিশোধ দিতে পারি নাই, আজকে আমি এই চরের প্রতিদান চাই। তখন আল্লাহ বলবেন, তুমি তাকে যে চড় দিয়েছিলে তার প্রতিদান দিয়ে দাও। বোন বলবে, আল্লাহ আমার ভাই আমার সম্পদ লিখে নিয়েছে কৌশলে, আমার ন্যায্য ইচ্ছা আমাকে দেয় নাই। ভাই বলবে, আল্লাহ আমি প্রতিবন্ধী ছিলাম, চোখে দেখতাম না, আমার ভাইয়ের প্রতি বিশ্বাস করে আমি কাগজ কলম করতে বলেছিলাম বাবার সম্পদ যাতে আমিও ভাগ পাই, কিন্তু ভাই আমার নামের জায়গায় ভুলে ভুলে তার নাম লিখে দিছে। এরকম ঘটনা আছে না? কয় ভুল হয়ে গেছে লিখে দিছি নাম। আরে ভাই, ভুল করে তোমার দলিলের মধ্যে তোমার ভাইয়ের নাম লিখে দিতা, তুমি কেন অন্ধ ভাইয়ের দুর্বল ভাইয়ের জায়গায় তোমার নাম লিখে দিতে পারলা? এটা এক নম্বরে ভণ্ডামি, ঠিক কিনা বলেন? এই সমস্ত লোকরা যখন চাইবে আল্লাহ আমি সম্পদ চাই, তখন সেই ব্যক্তি বলবে, আল্লাহ এটা তো দুনিয়া না, আমি এখানে টাকা দেবো কিভাবে, জমি দেবো কিভাবে, আমি তো মরার পরে খালি একটি কাফনের কাপড় নিয়ে আইছি, তাও তো এখন আমার কাছে নাই। থেকে বিদায়কালে কাফনের কাপড় ছাড়া বেশি কিছু নেওয়া যায় না। তখন সে বলবে, পাওনাদাররা বলবে, আল্লাহ দুনিয়ায় টাকার দরকার ছিল তখন টাকা পাই নাই, দুনিয়ায় জমির দরকার ছিল জমি পাই নাই, এখন আমার টাকাও লাগবে না জমিও লাগবে না, আমি এখন আমার আমল নামা চাই। কি চাই? আমল নামা। আমি আমল নামা ছাড়া তাকে যাইতে দিব না। তখন আল্লাহ বলবে, তুমি তাদের হিসাব মিটাও, ডিসকাস করো তাদের সাথে। তখন বোন আসবে, ভাই তুমি যে সম্পত্তি খাইয়ে আসছো, এক 50 বছর 100 বছর আমার জীবদ্দশায় আমার সম্পত্তি আমাকে ঠকিয়েছো না দিয়ে, আমি তোমার 50 বছরের আমল নামা চাই, দিয়ে দাও। দিতে হবে, কোনো অপশন নাই। তুমি মসজিদের সভাপতি ছিলা, তোমার পক্ষে সমস্ত মানুষ কথা বলেছে, তোমাকে আমি কিছু বলতে পারি নাই, আমার এখন আমল নামা দাও। আর সেই সমস্ত লোকের কাছে সাহায্য চাও যারা তোমার পক্ষপাতিত্ব করেছে, খুঁজে পাবে কাউকে? সব দলির উপর থাকবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। প্রত্যেকটা মানুষ নিজের মাতা পিতা থেকে দৌড়াবে ভয়ে, ভাই বোন থেকে দৌড়াবে, বোন ভাই থেকে দৌড়াবে। কিয়ামতের এই বিভীষিকাময় অবস্থায় দুনিয়ার মধ্যে যে 5টা টাকা পাইতো, দুনিয়ার মধ্যে যে একটা কথার দ্বারা কষ্ট পেয়েছে, সেও দাঁড়াবে, আমাকে আমার হক বুঝায় দাও, হক বুঝায় দাও। তখন এই ব্যক্তি দিতে দিতে পাহাড় সমান আমল নিয়ে উঠবে। উঠার পরে সে চিন্তা করবে, মোসে তাও দিতে থাকবে, আজকে আমার জান্নাতে যা ঠেকায় কে, আমি তো আজকে জান্নাতি, কোন জান্নাতে যাবো, উকি মেরে দেখে আমি কোনটায় ঢুকবো। কিন্তু লাস্টে পাওনাদারদের দিতে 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 তার সমস্ত আমলনামা শেষ হয়ে যাবে। এরপরে সে বলবে, আল্লাহ আমি তো এখন জিরো। কি বলবে? আমার এখন আমলনামা নাই, আমলনামা নাই, সব শেষ। তখন আল্লাহ বলবে, তোমরা কি বলো? সিরিয়াল এখন লম্বা, এখনো সিরিয়াল লম্বা, যাদের পাওনা এখনো তারা বুঝতে পায় নাই।
কথা বুঝেন নাই? তখন তারা বলবে, আল্লাহ ওর যে নেকি নাই, আমলনামা শেষ, অসুবিধা কি, আমাদের আমলনামায় তো গুনাহ আছে, এইগুলো ট্রান্সফার করেন। তখন এই আমলনামা যাদের হক নষ্ট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, যাদের হক নষ্ট করেছে, এই মাধ্যমে যেই সমস্ত জালিয়াতি করেছে, প্রশাসনিক পাওয়ার দেখিয়ে, লোকবলের পাওয়ার দেখিয়ে সমস্ত মানুষের গুনাহ সে এখন নিজের আমলনামায় নিয়ে পাহাড় সমতুল্য গুনাহ নিয়ে লাস্টে আল্লাহ তাআলা বলবে, কি ব্যাপার হিরো মিয়া, তুমি তো এখন জিরো হয়ে গেছো। হাজী সাহেব কি বড় বড় জুব্বা লাগাইতা, 27 বন্দরের জুব্বা, এই বড় বড় দাড়ি লাগাইতা, তুমি এত সুন্দর করে নামাজ পড়তা, তোমার মধ্যে এই ভণ্ডামি ছিল, তোমার মধ্যে এই শয়তানি ছিল, হায় হায়, আজ তো তুমি যখন পাহাড় সমতুল্য নেকি নিয়ে উঠলা, মনে করছিলাম আমি আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিব, কিন্তু এখন তো তুমি যাইতে পারলা না, কি ব্যাপার? আল্লাহ রসুল এটাই বুঝাইছে, হে আমার উম্মতেরা শোনো, এইরকম লেবাসধারী আমল নিয়ে উঠবে পাহাড় সমতুল্য, কিন্তু লাস্টে সে পাহাড় সমতুল্য গুনাহ নিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। বলুন না নাউজুবিল্লাহ। এজন্য আমি অনুরোধ জানাই, যাদের মধ্যে এই কু অভ্যাসটা রয়ে গিয়েছে, দ্রুত জমাজমি লিখে দেন, যেগুলো নিয়েছিলেন, আত্মসাৎ করেছিলেন, মাল বিনষ্ট করেছিলেন, টাকা ঘুষ নিয়েছিলেন, মানুষের যত প্রকারের হক নষ্ট করেছেন, হাঁস মুরগি থেকে শুরু করে যা মানুষের বিনষ্ট করেছেন, আত্মসাৎ করেছেন, হক নষ্ট করেছেন, সব হকগুলো আদায় করে দেন। আর নয় কিয়ামতের দিন কেউ পার পাবেন না। আমার মধ্যে যদি এই অভ্যাস থাকে, আমাকেও আল্লাহ ক্ষমা করবে না।